একাডেমি আমাদের কুড়িগ্রাম শহরের একটি স্বনামধন্য মাদ্রাসা। এখানে অভিভাবকেরা তাদের ছাত্রকে দেয়, কোরআন হেফজের সাথে সাথে তারা আমল শেখে। আমরা এই মাদ্রাসার সাথে আছি, সহযোগিতায় আছি ইনশাআল্লাহ। আপনারা কোরআনকে ভালোবেসে আজকের এই ওয়াজ মাহফিলে এসেছেন। কোরআনকে ভালোবেসে কোরআনী মাদ্রাসায় আমরা ছাত্রদেরকে দেই, কিন্তু কোরআনকে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক, সমাজ ও রাষ্ট্রে প্রতিষ্ঠা করাও আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তোমরা কোরআনকে বিশ্বাস করে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, কিন্তু কোরআন অনুযায়ী তোমার রাষ্ট্র চলবে না, সংসদ চলবে না, সচিবালয় চলবে না, তাহলে তোমরা কিসের মুসলমান? তোমরাও এক প্রকারের কাফের। কাফের মানে হলো ঢাকিয়ে রাখা। যারা বলে আল্লাহ খোদা বলতে কিছু নাই, তারা কাফের। আমরা কোরআনকে বিশ্বাস করেও তার আইনকে যারা ঢাকিয়ে রাখলাম, এই আইন আর চলে না। ব্রিটিশ দিয়ে দুইশো বছর পার করেছি, আল্লাহ বলেন তোমরাও এক প্রকারের কাফের। আমাদের সামনের দিনে সুযোগ আসতেছে ইনশাআল্লাহ। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব বলেছেন ইসলামের পক্ষে একটা বাক্স হবে। আমরা সামনের সংসদকে কোরআনের সংসদ দেখতে চাই, আমাদের আইন অঙ্গনকে কোরআন অনুযায়ী চালাইতে চাই। সেজন্য আমরা সামনের দিনের এই সুযোগকে কাজে লাগিয়ে দল মত নির্বিশেষে সমস্ত মুসলমান ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।